রাম রাম বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজ 28 আগস্ট 2024, মানে আজ কিন্তু প্রায় আগস্ট মাসের শেষের দিক। এইবার আসতে চলেছে তোমাদের সামনেই সেপ্টেম্বর মাস। আর যারা সরকারি চাকরি করার সুযোগের অপেক্ষায় ছিলে, তোমাদের জন্য এই সেপ্টেম্বর 2024 কিন্তু সরকারি চাকরির সেরা সুযোগ হতে চলেছে। কারণ এই সেপ্টেম্বর মাসে তোমাদের কাছে সরকারি চাকরির প্রচুর অপশন থাকবে। কিন্তু আজ আমি তোমাদেরকে এই সেপ্টেম্বর 2024-এর সেরা তিনটি সরকারি চাকরির আপডেট দিতে চলেছি। নো ডাউট এই সেপ্টেম্বর মাসে সরকারি চাকরির আরও অপশন তোমাদের কাছে থাকবে, কিন্তু আমি যেই তিনটে সরকারি চাকরি আজ বাছাই করে নিয়ে আসছি, এই তিনটে সরকারি চাকরি কিন্তু সেই গুরুত্বপূর্ণ তিনটে পয়েন্ট ফুলফিল করে। কি তিনটে পয়েন্ট? দেখো, আমি যেটা মনে করি একটা সরকারি চাকরির ক্ষেত্রে এই তিনটে পয়েন্ট কিন্তু থাকা খুব গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম পয়েন্ট, সরকারি চাকরিটা হতে হবে কিন্তু কেন্দ্র সরকারের, কারণ রাজ্য সরকারের আমাদের অবস্থা কি সেটা তোমরা সবাই জানো, নতুন করে আর কাউকে কিছু বলার নেই। প্রথমত সেই চাকরি কিন্তু অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টের হতে হবে, যাতে একজনের লাইফটা সিকিওর থাকে। প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, সেই সরকারি চাকরির কিন্তু স্যালারিটা একটু ভালো পরিমাণে হতে হবে, কারণ কোনো ক্যান্ডিডেট যখন চাকরি করে তার চাকরির যে স্যালারি, সেই স্যালারির উপর একটা পুরো পরিবার ডিপেন্ডেবল থাকে। সেই ক্ষেত্রে তার যে স্যালারি সেটাও কিন্তু একটু ভালো অঙ্কের হতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট যেটা, সেটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেখানে শূন্যপদ অনেক বেশি থাকতে হবে, কারণ আমাদের ভারতবর্ষে বেকারত্বের সংখ্যা অনেকটা বেশি। যদি সেখানে 400-500 এরকম শূন্যপদ জারি করে, সেখানে কম্পিটিশান অনেক হাই হবে এবং সেখানে চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকবে। সেই ক্ষেত্রে এই যে তিনটে পয়েন্ট, এই তিনটে পয়েন্টই কিন্তু আজকে যে চাকরির আপডেটগুলো দেবো সব কিন্তু ফুলফিল করছে। মানে এক কথায় বলতে পারো, এই তিনটে চাকরি যদি তোমরা নিয়ে নিতে পারো, তোমাদের লাইফ পুরো একেবারে সিকিওর হয়ে যাবে। মানে তোমাদের ফিউচারে আর কিছু ভাবতে হবে না, আফটার রিটায়ারমেন্টও তোমরা ভালো পরিমাণে কিন্তু পেনশনটাও পাবে। তো যাই হোক, বেশি দেরি না করে পুরো মেন টপিকের দিকে আসা যাক। প্রথমে আমি একেবারে কিন্তু 3 নম্বর থেকে শুরু করছি, ঠিক আছে? যারা কেবলমাত্র 10 পাস 12 পাস করেছো, ভিডিওটা কিন্তু কেউ ছাড়বে না, কারণ তোমাদেরই জন্য এইটা হচ্ছে একটা বিশেষ ভিডিও 10 পাস এবং 12 পাস যোগ্যতার ক্যান্ডিডেটদের জন্য। দেখো, প্রথম যেটা আমি 3 নম্বর থেকে শুরু করছি, 3 নম্বরে যে ভ্যাকেন্সিটা জারি করেছে CISF fireman recruitment 2024। CISF মানে একটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের বাহিনী বা কেন্দ্রীয় বাহিনী CISF, ঠিক আছে, যেটাকে আমরা সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স বলে থাকি। তো সেই ফোর্সে ফায়ারম্যান পদে নিয়োগ করানো হচ্ছে। ফায়ারম্যান মানে তোমরা সবাই জানো, লাল পোশাকে যারা থাকে, ঠিক আছে, কোথাও আগুন ধরে গেলে যারা নেভাতে যায়, তো সেন্ট্রাল সিকিউরিটি ফোর্সের তরফ থেকে, ঠিক আছে, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের তরফ থেকে সেই ফায়ারম্যানে কিন্তু নিয়োগ করানো হচ্ছে। এখানে তোমাদের ভালো দিক কি জানো, এখানে শূন্যপদ 1130টা এখানে কিন্তু শূন্যপদ রেখেছে। এর কোয়ালিফিকেশান থাকতে হবে 12 পাস, এজ থাকতে হবে 18 থেকে 23, মিনিমাম, এটা হচ্ছে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য মিনিমাম 18, ম্যাক্সিমাম 23। যারা এসটি এসসি আছো 5 বছরের ছাড় পাবে বয়সের উপর, আর যারা ওবিসি আছো তোমরা পাবে 3 বছরের ছাড়। আর এর যে স্যালারি 21,700 টাকা মিনিমাম ইনহ্যান্ড স্যালারি, যেটা প্রথম স্টার্টিংয়ে দেওয়া হবে 21,700 টাকা, মানে ভালো পরিমাণে স্যালারি, ঠিক আছে। আর এর সবথেকে যে ভালো দিক হচ্ছে এখানে ডিউটি কিন্তু অনেকটা কম থাকে। ফায়ারম্যানের চাকরি যখনই প্রয়োজন হয় তখনই ডিউটি করে, আদারওয়াইজ এদের যে শেল্টার সেই শেল্টারে কিন্তু থাকে, এখানে ডিউটিটা অনেক কম হয়। এবার এখানে যে আবেদন ডেট সেটা কিন্তু শুরু হচ্ছে আগামী 31শে আগস্ট, মানে এই মাসেরই 31 তারিখ থেকে আবেদনটা শুরু হচ্ছে। লাস্ট ডেট থাকবে 30 সেপ্টেম্বর, ঠিক আছে। 30 সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আবেদনটা করতে পারবে। আর এই ভ্যাকেন্সিটা কেবলমাত্র মেল ক্যান্ডিডেটদের জন্য, কারণ এখানে দেখতে পাচ্ছ ফায়ারম্যান, ঠিক আছে, মানে এটা মেল ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি, এখানে ফিমেলরা পারবে না। বাকি যে দুটো বলবো সেটাই কিন্তু ফিমেলরা অ্যাপ্লিকেবল আছে। ওকে, দেখো এবার আসা যাক তোমাদের সেকেন্ড ভ্যাকেন্সি, যেটা মোস্ট পপুলার ভ্যাকেন্সি আমাদের সারা ইন্ডিয়াতে, এসএসসি কনস্টেবল জিডি। এই ভ্যাকেন্সি সম্বন্ধে অনেকে জানে না এসএসসি কনস্টেবল জিডি কি। আমাদের ভারতবর্ষের যে আলাদা আলাদা সেন্ট্রাল বা কেন্দ্রীয় সরকারের যে সেন্ট্রাল বাহিনীগুলো রয়েছে সেখানে আলাদা আলাদা 7 থেকে 8 প্রকার ফোর্সে নিয়োগ করানো হয়। যেমন সেখানে বিএসএফ থাকে, সিআরপিএফ থাকে, সিআইএসএফ থাকে, আইটিবি থাকে, এসএসবি, আসাম রাইফেলস, এসএসএফ, এইসব ফোর্সে কিন্তু কনস্টেবল জেনারেল ডিউটি পদে নিয়োগ করানো হয়। এখানে কিন্তু সারা ভারতবর্ষের পুরুষ আর মহিলা উভয়ই আবেদনযোগ্য। সবথেকে বড় বিষয় এখানে যে শূন্যপদ হিউজ পরিমাণে আসবে, ঠিক আছে, 40,000 শূন্যপদ অ্যাপ্রক্স। 2024 সালে অলরেডি একটা ভ্যাকেন্সি জারি হয়েছে, সেখানে 40,000 প্লাস শূন্যপদ আছে। আবার যেটা আসছে সেটা হচ্ছে তোমাদের 40,000-এর কাছাকাছি শূন্যপদ থাকতে চলেছে। যার জন্য কোয়ালিফিকেশান সিম্পল 10 পাস, যারা শুধুমাত্র মাধ্যমিকটুকু পাস করেছো ব্যাস এটুকু থাকলেই হবে, আর কিচ্ছু লাগে না এখানে, ঠিক আছে। এখানে বয়সসীমা থাকতে হয় মিনিমাম 18, ম্যাক্সিমাম 23 জেনারেলদের জন্য। এসটি এসসিরা 5 বছরের ছাড়, ওবিসিরা বয়সের উপর 3 বছরের ছাড়। স্যালারি যেটা দেওয়া হয় এখানেও সেম থাকে, লেভেল 3 অনুযায়ী 21,700 টাকা মিনিমাম স্যালারি। এবার আফটার জয়েনিং যখন তোমাদের 4-5 মাস পেরিয়ে যাবে বা 1 বছর পেরিয়ে যাবে, স্যালারি কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। এর যে আবেদন ডেট এটা দেখো, গতকাল থেকে কিন্তু আবেদনটা শুরু হওয়ার কথা ছিল, মানে 27 আগস্ট থেকে, কিন্তু কোনো রকম ডিপার্টমেন্টাল সমস্যা থাকার কারণে এসএসসি আবার একটি নোটিশ জারি করে যেখানে বলেছে আবেদন শুরু হতে চলেছে 5 সেপ্টেম্বর, ঠিক আছে। ডেটটা কিন্তু মনে রাখবে, 5 সেপ্টেম্বর থেকে তোমাদের এসএসসি কনস্টেবল জিডিতে আবেদন শুরু হবে। অবশ্যই কিন্তু তোমরা মনে করে ফর্মটা আবেদন করবে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। এই ভ্যাকেন্সির জন্য পুরুষ এবং মহিলা উভয়ই আবেদনযোগ্য। এবার আসা যাক যেখানে আছে 1 নম্বর ভ্যাকেন্সি, ঠিক আছে। তিনটে ভ্যাকেন্সি বলেছিলাম, দুটো অলরেডি বলে দিলাম। এবার একে যেটা আছে সেটা হচ্ছে Railway NTPC, ঠিক আছে। রেলওয়ে এই নামটাই যথেষ্ট, ঠিক আছে, ক্যান্ডিডেটদের কাছে আর কিচ্ছু লাগে না। শূন্যপদের যদি কথা বলি, কম করেও 20,000 শূন্যপদ Railway NTPC ভ্যাকেন্সির জন্য আসতে চলেছে, যার জন্য কোয়ালিফিকেশন 12 পাস বা গ্র্যাজুয়েশন পাস। যারা 12 পাস করেছো তোমরা এখানে 12 লেভেলের আলাদা আলাদা পোস্ট পাবে, রেলওয়ে টিসির পোস্ট পাবে, ঠিক আছে। এছাড়াও এখানে তোমাদের জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এই ধরনের পোস্টগুলো থাকে কিন্তু 12 পাস যোগ্যতায়। আর যারা গ্র্যাজুয়েশন পাস করবে তাদের জন্য গুডস ট্রেন ম্যানেজার, ঠিক আছে, স্টেশন মাস্টার, এগুলো কিন্তু হাই লেভেলের পোস্ট, তার জন্য গ্র্যাজুয়েশন কোয়ালিফিকেশন এখানে চাওয়া হয়, ঠিক আছে। মানে তোমরা 12 পাস যোগ্যতা থাকলেও আবেদন করতে পারবে বা গ্র্যাজুয়েশন পাস থাকলেও তোমরা আবেদন করতে পারছো।
এখানে তোমাদের এজ লিমিট আছে কিন্তু মিনিমাম 18, ম্যাক্সিমাম 33, ঠিক আছে। এটা জেনারেলদের জন্য। যারা ওবিসি আছো এর উপর 3 বছরের ছাড়, যারা এসটি এসসি আছো তারা পাবে এর উপর আরও 5 বছরের ছাড়। আর রেলওয়ের এই ভ্যাকেন্সিটা তোমাদের যে স্যালারির যদি কথা বলি, তোমাদের এখানে 12 পাস যোগ্যতায়, ঠিক আছে, যারা সব 12 পাস করবে, 12 পাসের যে পোস্ট, সেই পোস্টে মিনিমাম স্যালারি 38,000 টাকা, ঠিক আছে। এখানে অনেক কিছু অ্যালাউন্সেস দেওয়া হয়, সেইগুলো সব কিছু মিলে মিনিমাম 38,000 টাকা চলে যায়। আর যারা গ্র্যাজুয়েশন পাসটার জন্য আবেদন করবে, ঠিক আছে, সেই সব পোস্টে তো 45K থেকে এখানে কত 50K পর্যন্ত স্যালারি চলে যায়, মানে 45 থেকে 50,000 মতো মিনিমাম স্যালারিটা চলে যায়। যদি বলে রাখি এই ভ্যাকেন্সি অর্থাৎ এই রেলওয়ে এনটিপিসির আবেদনটা কবে থেকে শুরু হবে, দেখো রেলওয়ে কিন্তু বছরের প্রথমেই একটা রেলওয়ের অফিসিয়াল ক্যালেন্ডার জারি করেছিল, যেখানে রেলওয়ে তার সমস্ত রিক্রুটমেন্টের একটা কিন্তু ডেট উল্লেখ করে দিয়েছিল টেন্টেটিভলি। এবার সেই ডেট অনুযায়ী এখানে এনটিপিসির যে ডেটটা উল্লেখ করা ছিল সেটা ছিল কত, জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাস। জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে Railway NTPC রিক্রুটমেন্টটা জারি করবে, ঠিক আছে। Railway NTPC সহ আরও কিছু কিছু রিক্রুটমেন্ট জারি করার কথা ছিল, সেগুলো কিন্তু অলরেডি জারি হয়ে গেছে, যেমন রেলওয়ে জুনিয়র ইঞ্জিনিয়ার, প্যারামেডিক্যাল, এরকম আরও কিছু কিছু রিক্রুটমেন্ট জারি করার কথা ছিল, সেগুলো অলরেডি জারি হয়েছে। এবার নাম্বার আসছে কি না Railway NTPC, ঠিক আছে। এই যে Railway NTPC, এটা কিন্তু পুরো সম্ভাবনা আছে সেপ্টেম্বর মাসে 100% ভ্যাকেন্সি জারি করবে। যদি আমি তোমাদেরকে একটা ডেট বলে রাখি তাহলে তোমরা ধরে রাখতে পারো সেপ্টেম্বর মাসে, ঠিক আছে, সেপ্টেম্বর মাসের 1 থেকে 10 তারিখ, মানে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর তোমাদের রেলওয়ে এনটিপিসির জন্য নিউ নোটিফিকেশান কিন্তু জারি করে দেবে রেলওয়ে। যখন নোটিফিকেশান আসবে আমি তো তোমাদের অবশ্যই আপডেট করে দেবো, কিন্তু তোমরা অবশ্যই কিন্তু এই জিনিসটা মাথায় রাখবে যে রেলওয়ে যে এনটিপিসির ভ্যাকেন্সি এটা কিন্তু আগামী সেপ্টেম্বর মাস, এটা আগস্টের প্রায় শেষের পথে, এবার আসবে সেপ্টেম্বর, সেপ্টেম্বরেই তোমরা পাবে। যখন আসবে আমি তোমাদেরকে আপডেট দিয়ে দেবো, চিন্তা করতে হবে না। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এইরকম প্রতিটা লেটেস্ট গভর্নমেন্ট জবের আপডেট পাওয়ার জন্য। তো আশা করছি পুরো বিষয়টা বোঝাতে পারলাম। যদি তোমাদের কোনো জায়গায় কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্স খোলা রাখছি, কমেন্ট বক্সে গিয়ে তোমরা কমেন্টে কমেন্ট করে জানাবে, খুব শীঘ্রই তোমরা রিপ্লাইটাও পেয়ে যাবে। আর যদি তোমরা এরকমই টাইম টু টাইম আপডেটগুলো পেতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।